ফ্রিল্যান্সিং করতে চান, তাহলে এই তিনটা জিনিস জানতেই হবে। প্রথমত, ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং মানে হলো অন্যের কাজ করা, তবে অফিসে নয়, অনলাইনে। আপনি বাসা থেকেই কাজ করবেন, ক্লায়েন্ট থাকবে পৃথিবীর যে কোনো জায়গায়। দ্বিতীয়ত, কিভাবে করবেন? ফ্রিল্যান্সিং করতে হলে আগে একটি স্কিল শিখুন, তারপর Fiverr, Upwork, freelancer dot com এসব সাইটে প্রোফাইল খুলে কাজ খুঁজবেন। সোশ্যাল মিডিয়াতেও এখন অনেক কাজ মেলে। তৃতীয়ত, কিভাবে শিখবেন? ইউটিউব, কোর্স প্ল্যাটফর্ম বা লোকাল ট্রেনিং সেন্টার থেকে আপনি graphics design, digital marketing, web development যে কোনো স্কিল শিখে নিতে পারেন। মনে রাখবেন, ফ্রিল্যান্সিং মানে স্বাধীনতা, তবে তার আগে দরকার স্কিল আর ধৈর্য। শিখুন, শুরু করুন, সফল হন। ধন্যবাদ।